হ্যাঁ, বিধানসভা। আপনারা সেন্ট্রাল পার্কে আসুন। হ্যাঁ, সবাই সেন্ট্রাল পার্কে নামুন, পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। হ্যাঁ, সেন্ট্রাল পার্কে আসুন, প্রত্যেকে সেন্ট্রাল পার্কে নামুন, পুলিশ কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, সেন্ট্রাল পার্কে নামুন। দেখ কই, আপনারা সেন্ট্রাল পার্কে নামুন। হ্যাঁ হ্যাঁ, সেন্ট্রাল পার্ক, হ্যাঁ, সবাই সেন্ট্রাল পার্কে আসুন, আমরা সত্যের পথে আছি। আস্তে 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 দাদা, হ্যাঁ একটু দেখে নেন। হ্যাঁ, আমরা সত্যের পথে আছি। হ্যাঁ, আমরা যোগ্য। হুম, আমরা যোগ্য বলছি, আমরা যোগ্য। আমাদের আবার পরীক্ষায় বসাচ্ছে এই রাষ্ট্র। হ্যাঁ, যারা বড় বড় লোক তারা আবার পরীক্ষায় বসতে পারবে, আসতে পারবে ফিরে? তারপরে ফিরে না আসতে পারলে বলবে এরা কলঙ্ক। তখন আমাদের,
ছেড়ে দিলে সবাই ছেড়ে দেবে।
হ্যাঁ,
দেখছো ওই দিকটা
তখন বলবে যে এরা এরা ভয় পায়, এরা পরীক্ষা দিতে।
কোন দিকে তোমাদের?
এইখানে এসিপি বৈঠকে বসবে।
সেখানে।
আরে এই তো স্যার আছে, কোন জায়গায়? হ্যাঁ,
এখানে অফিস, এখান থেকে যাওয়া যাবে না তো, ওই দিক দিয়ে ক্রসিং করে যেতে হবে। ওই সামনে ক্রসিং আছে। আচ্ছা এটা চল।
ও আমি তো জানি না।
চলো, এই তো সামনে কাটা উঠেছে, চল।
সামনে দিকে তো কাটা উঠছিল।
কাট আউট আছে, কাট আউট আছে।
ডেঙাবি না, ওটা ভদ্রতা থাকে না।
হ্যাঁ,
ডেঙাবি না, ভদ্রতা থাকে না।
এখান থেকে উঠবো?
না, সামনে চ, সামনে যেখানে আছে চলো, ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে চলো।
আমি তো এটা ডাঙাতে পারবো না। হ্যাঁ, আমি তো ডাঙাতে পারি না। হ্যাঁ
পাগল নাকি বুড়ো বয়স?
হ্যাঁ, এরকম করে যেও না।
হ্যাঁ, আপনারা কত দূর এই এইখানটা আছে?
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, এ সত্যদা,
তোমার রিপোর্টারকে সত্যি বলো।
হ্যাঁ, আপনারা সেন্ট্রাল পার্কে নামুন, কোনো ভয় নেই। হ্যাঁ।
বিশ্বাস এই মুহূর্তে।